ও কিভাবে ঘুমাচ্ছে, আমি কি সুন্দর করে বিছনা করে দিয়েছি, আর ওর ঘুমানোর কায়দাটা দেখো। ও লুসি, লুসি, এই লুসি, কিভাবে ঘুমাচ্ছিস? হ্যাঁ, চাদর মাদর সরিয়ে ওঠো। কি হয়েছে, এভাবে ঘুমাচ্ছ কেন? হ্যাঁ, চাদরটা সরিয়ে দিয়েছো কেন? হ্যাঁ সোনা, এরকম ভাবে কে ঘুমায়? হ্যাঁ আমার সোনা, তো সোনা, দেখি চাদরটা ঠিক করে দিই, দেখি একটু সরো। এই সব বেল্ট মেল্ট নিয়ে ওঠো একটু। উঠবা না? উঠবা না? উরে বাবারে, উরে বাবারে, একটু ওঠো, আমি ঠিক করে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ঠিক করে দিই। এবার ঘুমা।